আমরা যারা অনলাইনে থাকি, ইউটিউব চালাই, তারা অনেকেই চিনি চিকন রে, মানে চিকন আলী কৌতুক অভিনেতা। সে কয়েকটা নাটক করছিল, তারপর কিছু কৌতুক যখন সিডি ক্যাসেটের জামানা ছিল তখনও তার বেশ কিছু ক্যাসেট ছিল। তারপর সিনেমাতেও কাজ করছে কৌতুক পাটে, তো ভালোই অভিনয় করে, কৌতুকের জন্য ঠিকঠাকই আছে। কিন্তু মাঝে মাঝে দেখা যায় তার অ্যাটিটিউড অনেক বেশি, সে মনে হয় কৌতুক অভিনেতা না, সে বোধ হয় বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের পর্যায়ে চলে গেছে। তার এমন কিছু অ্যাটিটিউড আমরা দেখি, যেটা যদি বলি এবার নির্বাচন সে করছে বগুড়া তিন আসন থেকে, বদলগাছি মহাদেবপুর আসন থেকে। তো সেই আসনে ভাই তার প্রতিদ্বন্দ্বী ছিল প্রায় ছ থেকে সাতজন ব্যক্তি, এর মাঝে সর্বনিম্ন ভোট পাইছে চিকন আলী। তো ভাইবা দেখেন তার কি জনপ্রিয়তা, মাত্র সতেরোশো ভোট পাইছে। আর সতেরোশো ভোট পাওয়ার পর তো সে মেলা খুশি। এখন মানে নির্বাচনে একটা সিস্টেম কি জানেন, যে ব্যক্তি সর্বনিম্ন ভোট পাবে তার জামানত বাজেয়াপ্ত করবে সিইসি। সেই মোতাবেক চিকন আলীর যে আমানত যা ছিল, অন্যান্য কিছু যা আর কি নেয়ার মতো আছে সিইসির, সেগুলো মোটামুটি বলা যায় যে আত্মসাৎ করে ফেলছে। আত্মসাৎ বলা যায় না, যেটা আর কি আসলে রুলস। এখন চিকন আলী কোন হিসেব করে এখানে আসছে আমি ঠিক জানি না নির্বাচন করার জন্য। আমরা মাঝে মধ্যে দেখি যে সে কৌতুক অভিনেতা, যে হিরো আলমকে নিয়ে অনেক ট্রল করে, অনেক মজা করে, হিরো আলমকে নির্বাচন করে। তারপর ঢাকা সতেরো আসনে নির্বাচন করার জন্য চেষ্টা করছিল সিদ্দিকুর রহমান, আরেক কৌতুক অভিনেতা বলা যায় কিংবা নাটকের অভিনেতা, তাকে নিয়ে সে অনেক সমালোচনা করছে। তো একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম যে চিকন আলী এত মানুষকে নিয়ে সমালোচনা করার পর সে নিজেও আবার নির্বাচন করলো। তার কারণ কি? নির্বাচনটা তো এত সহজ কিছু না। চিকন আলী হয়তো ভাবছিল যে তার অনেক জনপ্রিয়তা আছে, তার ফেস ভ্যালু আছে, যার জন্য মানুষ তাকে ভোট দিবে। কিন্তু ভোট যদি সে পাইতো কোনো অসুবিধা ছিল না, যদি বড় বড় ভোট পাইতো বড় সংখ্যার, কিন্তু সে এমন সংখ্যার ভোট পাইছে যেটা সর্বনিম্ন মাত্র সতেরোশো। এখন চিকন আলীর ইজ্জত কই রইলো? তাকে তো এখন আসলে ভাই সিনেমাতে খুব একটা দেখা যায় না, যেহেতু বাংলাদেশ অত একটা সিনেমা টিনেমা এখন আর হয় না। তো মাঝে মধ্যে যা দেখা যায়, সে এখন বিভিন্ন নাটকের রিভিউ দেয়, তারপর বিভিন্ন সিনেমার রিভিউ দেয়, তারপর বিভিন্ন অভিনেতা অভিনেত্রীর রিভিউ দেয়। এখন অভিনেতা আর অভিনেত্রীর তো রিভিউ হয় না, তবুও সে সেটা দেওয়ার চেষ্টা করে। তার মানে বুঝেন সে এখন কত বড় যে ওই রিভিউয়ার হয়ে গেছে। যদি আমরা বলি যে ওই যে ভারতের বলিউডের রিভিউ দেয় সুমিত কাদেল কি যেন নাম, তারপর আরো আছে বেশ কিছু যারা রিভিউ দেয় আর কি। এখন চিকন আলী আমাদের সেই পর্যায়ে চলে গেছে। আমরা যখন দেখি যে ভারতের ছবিগুলো বাংলাদেশে আসে, তখনও দেখি সেই ছবিগুলোর রিভিউ দেয় চিকন আলী। তা চিকন আলী আসলে ভাই বর্তমানে এমন ভাব ধরে যে মনে হয় সে মহাজ্ঞানী, আসলে কিন্তু না। নারকেল ঝুনা হয়ে গেলে আসলে ভাই নারকেলের রসকস তেমন কিছু থাকে না। চিকন আলীর অবস্থা সেরকমই, কিন্তু সে মনে মনে নিজেকে অনেক বেশি পণ্ডিত ভাবে। আসলে ভাই সে সে ধরনের কোনো কিছুই না।